এবার যে প্রশ্নটা আমি করছিলাম, আপনি আগে আমার হনুমানজির সঙ্গেই আপনি কথাটা বললেন, ওই সাড়ে সাতি, সাড়ে সাতি মানে কি, আদৌ সাড়ে সাতি বলে কিছু আছে কি না, সেই বিষয়টা আপনার কাছ থেকে।
সাড়ে সাতি নাম মানে মানে মনে হয় যেন টেররিস্ট অ্যাটাক হয়ে গেছে, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে, মানে মনে হয় যেন টেররিস্ট অ্যাটাক হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমার তো মনে হয় সাড়ে সাতির নাম করে লোককে আগে ভয় দেখিয়ে দিচ্ছে।
সাড়ে সাতি জিনিসটা কি, আগে সেই জিনিসটা কিন্তু জানতে হবে। সাড়ে সাতি জিনিসটা মানে হচ্ছে এই যে বারোটা রাশি রয়েছে, ঠিক আছে, আমি লগ্নের কথা বলছি না, রাশির কথা বলছি। আহ প্রত্যেকটা গ্রহর আহ গোচর আছে, ঘুরছে। যেরকম সূর্যদেব একটা রাশি থেকে আর একটা রাশি যেতে তার এক মাস সময় লাগছে, চন্দ্রদেব একটা ফাস্টেস্ট মুভিং হচ্ছে চন্দ্রদেব, চন্দ্রদেব একটা রাশি থেকে মেষ রাশি থেকে বৃষ, বৃষ থেকে এই যে ঘুরছেন, হ্যাঁ, সেখানে যেতে আড়াই দিন সময় লাগছে। বুধের একটা টাইম আছে, হ্যাঁ, মঙ্গলের একটা ইয়ে রয়েছে, বৃহস্পতির যেরকম এক বছর লেগে যাচ্ছে, রাহুদেবটা কেতুদেবটার যেরকম দেড় বছর লেগে যাচ্ছে। স্যাটার্ন হচ্ছে স্লোয়েস্ট মুভিং প্ল্যানেট, তার একটা রাশি থেকে আর একটা রাশিতে যেতে লেগে যাচ্ছে আড়াইটা বছর। এইবার আসছি মেন বিষয় যে সাড়ে সাতি ম্যাটারটা কি। ধরুন কারুর ধনু রাশি, একটা এক্সাম্পল স্বরূপ, উদাহরণস্বরূপ, শনিদেব গোচর করতে করতে এখন তুলা রাশিতে আছে, কালকে ধরুন বৃশ্চিক রাশিতে চলে যাবে। এই কাল থেকে ধনু রাশি সাড়ে সাতি শুরু, প্রথম ধাইয়া যেটাকে বলে। আড়াই বছর শনিদেব ওখানে কাটালেন, এরপরে উনি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে এলেন, এটা হলো সেকেন্ড ধাইয়া, মানে মাথার উপরে এখন ধনু রাশির মাথার উপরে এখন সাড়ে সাতি। এরপরে আড়াই বছর ওখানে কাটালেন, এরপরে উনি ধনুর যে পরের রাশিটা হবে মকর রাশি হবে, সেখানে উনি চলে গেলেন। এটা হলো থার্ড ধাইয়া, মানে থার্ড আড়াই বছর, ধাইয়া মানে আড়াই, আড়াই বছর। এই হচ্ছে সাড়ে সাতির টাইম স্প্যান। এবার ধরে নিন যদি আজকে ধরে নিন মকর রাশিতে বা আপনার মীন রাশিতে এখন শনিদেব রয়েছেন, তার মানে কি হচ্ছে যে মীন রাশির জাতক বা জাতিকা তার সাড়ে সাতি এখন মাথার উপরে, মানে সেকেন্ড ধাইয়া চলছে। যে ধরুন মীন রাশির আগের যে রাশিটা, মানে যে ধরুন আপনার কুম্ভ রাশি রয়েছে, তার কিন্তু শেষ ধাইয়াটা চলছে।
থার্ড ধাইয়া চলছে। আর যারা ধরুন মেষ রাশিতে আছে তার কিন্তু ফার্স্ট ধাইয়া শুরু হয়ে গেছে,
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে রাশির উপর দিয়ে ওটা পাস করছে আর কি, আগের ঘরে এবং পেছনের ঘরে,
মানে যে রাশি আছে তার আগের ঘরে ঢুকে গেল, আগের ঘরে, সেই ঘরে এবং তার পরের ঘরে, প্রিভিয়াস, প্রেজেন্ট এবং তার অ্যাডভান্স যে ইয়ে, মানে এইটাই হচ্ছে মানে সাড়ে সাতির মেন ইয়ে, মানে লাইফ স্প্যান আড়াই বছর আড়াই বছর মানে সাড়ে সাত বছর মানে সাড়ে সাতই।
এই তিনটে মিলিয়ে এটাকে সাড়ে সাত পাস বিষয়টা।
এইবার ফ্যাক্ট হচ্ছে যে তাহলে কি হবে যদি এটা হয়, তাহলে আমার এফেক্টটা কি? তাহলে কি সত্যি সত্যি টেরোরিস্ট অ্যাটাক হয়ে গেল কি না কি ব্যাপারটা কি? এবার সেই জাতক বা জাতিকা যে পেশেন্ট, তার হরোস্কোপটাকে আগে দেখতে হবে যে স্যাটার্ন কি তার হরোস্কোপে আদৌ কি ঠিক পজিশনে আছে, মানে ঠিক না ডাউন। যদি ঠিক থাকে তাহলে সাড়ে সাতির অত এফেক্ট আসবে না, আর যদি ডাউন থেকে থাকে তাহলে এফেক্ট আসবে।
আচ্ছা,
আচ্ছা, এবারে হচ্ছে আমার যদি ঠিক থেকে থাকে তাহলে আমার কি কি এফেক্ট আসবে, আর যদি আমার বেঠিক মানে ডাউন থেকে থাকে, নেগেটিভ থেকে থাকে আমার হরোস্কোপে, তাহলে আমার কি এফেক্ট আসবে। আমি ঠিকটাকে নিয়ে বলি, ঠিক যদি থেকে থাকে যেটা হবে খুব বিশেষ প্রভাবটা কিন্তু পড়বে না। সাড়ে সাথে কিন্তু অনলি স্যাটার্ন রাহু কেতু রিলেটেড কিন্তু নয়, তো যেটা হবে খুব বেশি প্রভাব পড়বে না। যে হবে এক নম্বর দেখবে সব কাজগুলো দেখবেন ডিলে হবে। দ্বিতীয় হচ্ছে সব থেকে বেশি যেটা হবে হেলথ ইস্যুস আসবে। হেলথ ইস্যুস, আজকে শরীর শারীরিক দিক দিয়ে অনেক ইস্যুস আসবে। তিন নম্বর যেটা হবে সেটা হবে দেখবেন অ্যাক্সিডেন্টাল ইস্যুসও আসতে পারে, শারীরিক বিপর্যয়, মাইন্ডারি বিপর্যয় আসতে পারে। এইগুলো বিরাট কিন্তু এফেক্ট কিন্তু হবে না। আমি একজন ব্যক্তি বিশেষকে জানি, এবং সে আমার খুব কাছের ব্যক্তি, যেদিন থেকে তার সাড়ে সাতি শুরু হয়েছে তার এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে সে তার পৈতৃক প্রপার্টি সে পেয়ে গেছে। তাহলে পজিটিভ এফেক্ট হয়। এবার নেগেটিভটাই আসছে, যার হরোস্কোপে স্যাটার্ন ডাউন। আগে দেখবেন ইলেকট্রিক্যাল যে ইনস্ট্রুমেন্টস গুলো আছে সেগুলো দেখবেন খারাপ হবে, ইলেকট্রনিক গুডস যেগুলো আছে সেগুলো দেখবেন খারাপ হবে ফ্রিকোয়েন্ট। আজকে টিভি খারাপ হচ্ছে, কালকে ফ্রিজ খারাপ হচ্ছে, পরশু দেখবেন জুতো ছিঁড়ে যাচ্ছে, কাপড় ছিঁড়ে যাচ্ছে, কিছু না কিছু এরকম ধরনের জিনিস দেখা দেবে। আলসে হয়ে যাবে, উঠতে চাইবে না, উঠছি উঠবো, যাচ্ছি যাবো, বেলা বারোটায় ঘুম থেকে উঠবে। আজ যেটা করার কথা বলে কালকে আর থাক, আজকে থাক, কালকে চলে যাবো, ডিলে। একটা মানে কি সব জায়গায় একদম পুরো আস্তে হয়ে যাওয়া। আজকে যেটা পাওয়ার কথা দু মাস পর আবার ছ মাস পর পাবে। ডিলেড, সিস্টেমটা পুরোপুরি ডিলেড।
হেলথ, মানিটারি লস, শত্রুপক্ষ বেড়ে যাওয়া, ঘর থেকে বাইরে চলে যাওয়া, নিজের ঘর নিজের ভিটে ছেড়ে বাইরে চলে যাওয়া, কোনো কারণে ঝগড়া ঝামেলা হয়ে গেল, এইসব ধরনের এফেক্ট গুলো আসবে। কিন্তু এটারও কিন্তু একটা পজিটিভ দিক আছে। একটা ছেলে বা একটা মেয়ে ধরুন সে তার নেটিভ জায়গায় রয়েছে, সে কিছুই করছে না, কিছুই হচ্ছে না, সে সেইভাবেই পড়ে আছে, লাইফটা তার সেইভাবেই কেটে গেছে, সাড়ে সাতি লেগে গেল, ঝুট ঝামেলা অশান্তি হয়ে গেল, সে তার জায়গা থেকে ছেড়ে সে পালিয়ে গেল, অন্যত্র গিয়ে সে বাস বসবাস করতে শুরু করলো। তার কাঁধের মধ্যে কিন্তু একটা দায়িত্ব আসলো, সে কিন্তু এবার কাজকর্ম করতে কিন্তু সেই তাগিদে কাজকর্ম করতে কিন্তু শুরু করে দিল। এটাও কিন্তু পজিটিভ এফেক্ট, এটাও পজিটিভ এফেক্ট। তো সাড়ে সাতি মানেই যে খারাপ, টেরোরিস্ট অ্যাটাক হয়ে গেছে তা কিন্তু নয়। সাড়ে সাতি মানে আপনি যাদের সঙ্গে থাকতেন, আপনি আপনার যারা সারাউন্ডিংস তাদেরকে আপনি চিনতে পারবেন, তাদের বিহেভিয়ার গুলো মানুষকে চিনতে আপনাকে শেখাবে। শনিদেব আপনাকে অনেক রকম টিচিংস দেবে। আপনাকে এই সাড়ে সাতির মধ্যে যে জিনিস, সাড়ে সাতি কোনো খারাপ মানে ইয়ে নয়, মানে এটা নয় কি সেটা হচ্ছে যে একটা অভিশাপ তা না, সাড়ে সাতি মানেও কিন্তু একটা আশীর্বাদ। তো এটা নিয়ে অযথা ভয় পাবেন না, হনুমানজিকে পুজো করুন, সাড়ে সাতির প্রভাবটা অনেকটা কমবে। শনিদেবকে পুজো করুন, সন্তুষ্ট করুন, জল নিয়ে যান, অসত্য গাছে জল দিন, কালো যদি তিল থাকে সেই তিল পিঁপড়েকে খাওয়ান, আর অনেক রেমেডি। উনি অল্পতেই সন্তুষ্ট, উনি অনেক কিছু জিনিস আপনাকে শেখাবে, অনেক কিছু জিনিস আপনাকে দেবে, ভয় পাবেন না।
মানে জল বলতে কি জল?
খাবার জল, ঘরের জল
খাবার জল, ঘরের জল। ওটা কি করব?
অসত্য গাছে গিয়ে দিন, any time of the day, Saturday and অমাবস্যার দিন অসত্য গাছে গিয়ে জল দিন।
আচ্ছা আচ্ছা, মানে যাদের সাড়ে সাতি চলছে, নর্মাল কাউকে দিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এবার সেখানেও ব্যাপার আছে, আগে হরোস্কোপটা চেক করতে, তার যদি স্যাটার্ন ভালো থাকে তাহলে দরকার নেই, তাহলে অন্য রেমেডিজে যেতে হবে। যদি স্যাটার্ন ভালো না থেকে থাকে, মানে খারাপ থেকে থাকে, ডাউন থেকে থাকে, তাহলে এই রেমেডিজে যেতে হবে। সব রেমেডিজ কিন্তু সবার জন্য নয়।
তাহলে দর্শক বন্ধু, আমরা সাড়ে সাতি সম্পর্কে তো জানলামই, তার সঙ্গে কিন্তু একটা খুব ভালো রেমিডিস ওনার কাছ থেকে জানলাম।